দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি সুন্দরবনের একেবারে দক্ষিণে পুটনি আইল্যান্ডে। এই পুটনি আইল্যান্ডটি একটি ছোট্ট দ্বীপ। এটি সুন্দরবনের আড়পাঙাশিয়া এবং মালঞ্চ নদীর মধ্যবর্তী স্থানের একেবারে সমুদ্রের মাঝে বরাবর মোহনায় সেখানে কিন্তু অবস্থিত। এবং এই দ্বীপটি ছোট্ট একটি দ্বীপ, কিন্তু অসাধারণ সুন্দর। এই দ্বীপটি আসলে সুন্দরবনে যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন, যারা সুন্দরবন ভ্রমণ করতে আগ্রহী, তারা এই দ্বীপটিতে মূলত আসতে চান। এবং সবচেয়ে বড় যে সমস্যাটি এখানে আসার জন্য আসলে সে ধরনের নির্ধারিত রুট নেই এবং বড় ধরনের ভেসেলগুলো নিয়ে এখানে আসলে অনেকে আসতে চান না। বিশেষ করে খুলনা থেকে যে সমস্ত ট্যুরিস্টরা এদিকে ভ্রমণ করতে আসতে চান তাদেরকে কিন্তু এদিকে আনা হয় না। এদিকে আসতে গেলে আপনাকে একমাত্র সাতক্ষীরা রেঞ্জ থেকে যে সমস্ত ট্যুরিস্ট ট্রলারগুলো এই সুন্দরবন ভ্রমণে আসে, অর্থাৎ মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত, হিরন পয়েন্ট, দুবলার চর, এই রুটটি আপনাকে ব্যবহার করতে হবে। এবং এই যে দ্বীপটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার পিছনে দেখতে অসাধারণ সুন্দর একটি দ্বীপ এবং পুরোটাই কিন্তু সমুদ্র সৈকত। এক পাশে অল্প একটু বন আছে আর পুরোটাই কিন্তু সমুদ্র সৈকত। এখানে ইচ্ছা মতো এসে আপনারা ঘুরতে পারেন। একই সাথে সমুদ্রের যে সৌন্দর্য সেটি আসলে একেবারে নির্জন একটি দ্বীপ থেকে আপনারা যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে এই যে পুটনি আইল্যান্ডে আসতে হবে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমরা গতকাল আমরা রওনা দিয়েছিলাম সাতক্ষীরা থেকে, আমরা সেখান থেকে পৌঁছেছি এই যে ছোট ছোট ট্রলারগুলোতে করে। এবং এখানকার এই যে সৌন্দর্য সেটি আমরা কিন্তু উপভোগ করতে পারছি। আজকে সকালবেলায় আমরা এখানটায় এসেছি। এই যে সমুদ্র সৈকতটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই সমুদ্র সৈকতে নেমেছেন, তারা কিন্তু বিস্তীর্ণ যে সমুদ্র সৈকত সেখানে কিন্তু তারা ঘোরাফেরা করছেন। একই সাথে আর একটা কথা বলা যায়, এখানে জাল থাকলে জাল দিয়ে মাছ মারা যাবে, ইচ্ছা মতো মাছ মেরে আপনারা সেগুলো খেতে পারেন। এখানে মাছ মারার ক্ষেত্রে কিন্তু কোনো বিধিনিষেধ নেই এবং এখানে আপনি কতক্ষণ নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে এমনটি নয়, এখানে আপনি ইচ্ছা মতো সময় এখানে অতিবাহিত করতে পারেন। এর পাশেই রয়েছে দুবলার চর, আর এক পাশে রয়েছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত। মূলত যারা মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে ভ্রমণ করতে আসেন তারাই মান্দারবাড়িয়া থেকে কিন্তু নদীর জাস্ট এপারে অর্থাৎ মালঞ্চ নদীর পূর্ব পারে হচ্ছে পুটনি আইল্যান্ড এবং পশ্চিম পাশে হচ্ছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত। তো এই যে সমুদ্র সৈকতটি, এটি আসলে না দেখলে আসলে মুখে বর্ণনা করে আসলে সৌন্দর্য সেভাবে আসলে প্রকাশ করা কঠিন হয়ে যায়, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এখানটার বিস্তীর্ণ যে সমুদ্র সৈকত রয়েছে, এখানে কিন্তু কাদা বালি না, এখানে কিন্তু পুরোটাই বালি। আমি ওটা দেখাই, এটা কিন্তু পুরোটাই বালি। এখানে কিন্তু অন্য অন্য সমুদ্র সৈকতগুলোতে আমরা দেখেছি সুন্দরবনের, বিশেষ করে আমাদের যে কটকা সমুদ্র সৈকত রয়েছে খুলনা রেঞ্জের, শরণখোলা রেঞ্জের, সেখানে কিন্তু এই যে বালিটিতে কিন্তু প্রচুর পরিমাণ কাদা রয়েছে। তারপর চলাফেরার ক্ষেত্রে আপনি সেই সমুদ্র সৈকতের যে ফিলিংসটা সেটা আসলে পুরোপুরি পান না। কিন্তু এই যে আমাদের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত বলেন, এপাশে পুটনী আইল্যান্ড বলেন, এখানকার বালি কিন্তু অনেকটা ক্লিয়ার বালি, অত স্বচ্ছ বালি, এবং এই বালিতে আপনার হাঁটা চলা বা এখানে সমুদ্র সৈকতের যে ফিলিংসটা আসলে এখানে পুরোপুরি উপভোগ করা যায়। আর একটা বিষয় বলে রাখা দরকার, এখানে প্রচুর পরিমাণে হরিণ রয়েছে। যদি চোখের সামনে আপনাদের চলে আসে, অনেক সময় ভাটির সময় হরিণগুলো বেরিয়ে আসে, দল বেঁধে কিন্তু এই সমুদ্র সৈকতের পাশ দিয়ে কিন্তু হরিণের দল সেগুলো কিন্তু হেঁটে বেড়ায়, সেগুলো কিন্তু নজরে আসতে পারে। তো আপনারা যারা সমুদ্র সৈকত যারা পছন্দ করেন, বিশেষ করে একেবারে নিরিবিলি নির্জন দ্বীপে যারা পছন্দ করেন, তারা কিন্তু পুটনী আইল্যান্ড তাদের জন্য একটি চমৎকার স্থান হতে পারে। একই সাথে আমি বলবো যে যারা সাতক্ষীরা রেঞ্জ হয়ে সমুদ্র সৈকতগুলো ভ্রমণ করতে চান বা সুন্দরবন ভ্রমণ করতে চান, তারা কিন্তু এই স্থানগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো সব মিলিয়ে এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।